যে পাম্প অন্য অন্য পাম্পে তো গ্যারান্টি দেয়, আপনারা না বলেন না কেন? ভাই আমরা বিক্রির জন্য পাগল না, আপনারা আমি গ্যারান্টি করে বিক্রি করে দিলাম, ইন কেস আল্লাহ না করুক নষ্ট হয়ে যাবে, তখন যদি আমি আপনাকে সমাধান না করে দিতে পারি আমার দোকানের বদনাম হবে। তো এই জন্য গাজী কোম্পানি কিন্তু মাঠ পাম্পের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। আজকে গাজী ব্র্যান্ডের দুটি মাঠ পাম্প দেখাবো। একটি হলো 1.5 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি ঢালাই বডির মাঠ পাম্প, অপরটি হলো 2 হর্স পাওয়ারের 2 ইঞ্চি এসএস বডির মাঠ পাম্প। দুটি মাঠ পাম্পের কাজ এবং দাম সম্পর্কে আমরা আপনাদেরকে ধারণা দিব। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে 1.5 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি গাজী ব্র্যান্ডের মাঠ পাম্পটি দেখাচ্ছি। এটি হলো ঢালাই বডির একটি মাঠ পাম্প। আমরা একটু আপনাদেরকে প্রথমে নেম প্লেটটি দেখিয়ে দিচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে TPS 1500A 1.5 horse power. এই পাম্পটিতে কিন্তু 400 লিটার মিনিট পানি ফ্লো লেখা আছে, বাট আপনারা 400 লিটার পানি পাবেন না, 300 লিটার পানি ধরে নেবেন। ফ্লোর সুইচ পেয়ে যাবেন মাঠ পাম্পটিতে। যেহেতু এটা মডেল নাম্বারটি হলো TPS 1500A, but available কিন্তু আপনাদের TPS 1500 থাকে, যেটা ফ্লোর সুইচ থাকে না। আপনারা যখন গাজী পাম্প কিনবেন সবসময় ভেবে ধরে নেবেন যে গাজী পাম্পে কোনো ফ্লোর সুইচ থাকে না। ধরেন আমি আজকে আপনাদেরকে এই পাম্পটা দিয়ে ভিডিও করে দেখাচ্ছি, বাট কিছুদিন পরে কিন্তু গাজী কোম্পানি আর এই পাম্পটি আনবে না, তখন আনবে TPS 1500। তখন কিন্তু ফ্লোর সুইচ থাকতে পারে, নাও থাকতে পারে। হয়তো আপনারা আমাদেরকে কমপ্লেন করবেন, ভাই ভিডিওতে আপনারা ফ্লোর সুইচ দেখাইলেন, এখন মাল পাঠাইছেন ফ্লোর সুইচ ছাড়া। কিন্তু এই জিনিসটা আগে বলেনি, এই জন্য আপনারা ফ্লোর সুইচ পেতেও পারেন, নাও পেতে পারেন। ম্যাক্সিমাম টাইমে কিন্তু ফ্লোর সুইচ থাকে না, এই জিনিসটি খেয়াল রাখবেন। এই পাম্পটির নিচে কিন্তু নেট দেওয়া আছে। নেট দেওয়ার কারণ হলো পুকুর সেচ করার সময় ছোটো মাছগুলো যেন পানির সাথে বের হয়ে না যেতে পারে। প্লাস যখন কনস্ট্রাকশন সাইট বা বৃষ্টির পানি, ময়লা পানি পরিষ্কার করেন, তখন অনেক পানির সাথে অনেক ছোট ছোট ময়লা থাকে, ময়লাগুলো গিয়ে যেন পাম্পে কোনো রকম সমস্যা না হতে পারে, এই জন্য কিন্তু এই ফ্লোর সুইচগুলো, এই নিচে নেটগুলো দেওয়া হয়ে থাকে। আর 2 ইঞ্চি ডেলিভারি পেয়ে যাবেন। এটার মাধ্যমে কিন্তু 2 ইঞ্চি কটন পাইপ, কাপড়ের পাইপ, প্লাস্টিক পাইপ, সবগুলো পাইপই কিন্তু আপনারা আরামে ব্যবহার করতে পারবেন। আর গাজী পাম্পের সাথে বেশ 20-22 ফিটের মতো একটি পাওয়ার কেবল পেয়ে যাবেন। 20 ফিটের বেশি ছাড়া কম হবে না, বাট মিডিয়াম কোয়ালিটির তার পাবেন। এটা যেহেতু ইনটেক মাল ছিল, মাকন্দা পড়ে গেছে, বাট আপনারা ইনটেক মাল যখন পাবেন এর পরিষ্কারই পাবেন। এটা আমাদের স্যাম্পলের মাল, এই জন্য হয়তো বা একটু ময়লা পড়ছে। তো এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 13,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর কোনো পার্টসের গ্যারান্টি কিন্তু গাজী পাম্পে থাকবে না। অনেক কাস্টমারই আমাদেরকে ফোন দিয়ে বলে, ভাই গাজী পাম্প অন্য অন্য পাম্পে তো গ্যারান্টি দেয়, আপনারা না বলেন না কেন? ভাই আমরা বিক্রির জন্য পাগল না, আপনারা আমি গ্যারান্টি করে বিক্রি করে দিলাম, ইন কেস আল্লাহ না করুক নষ্ট হয়ে যাবে, তখন যদি আমি আপনাকে সমাধান না করে দিতে পারি আমার দোকানের বদনাম হবে। তো এই জন্য গাজী কোম্পানি কিন্তু মাঠ পাম্পের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন।
আমরা এখন 2 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি এসএস বডির মাঠ পাম্পটি দেখাবো। তুলনামূলক 1.5 হর্স পাওয়ারের চেয়ে 2 হর্স পাওয়ারের এই পাম্পটি কিন্তু চোখের সৌন্দর্য দেখতেও ভালো লাগে, প্লাস হাইটটাও কিছুটা কম, আর নিচে নেটটিও কিন্তু এসএস এর পেয়ে যাবেন ফুল। মোটামুটি খুব সুন্দর একটি পাম্প দেখতে। আর এই পাম্পটিতে কিন্তু আপনারা বডিটা কিন্তু এসএস এর পাবেন। আমরা একটু আপনাদেরকে নেম প্লেটটি দেখিয়ে দিচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে QDX 1518, প্রতি মিনিটে 500 লিটার। তো আপনারা কিন্তু এই পাম্পটিতে কিন্তু প্রতি মিনিটে 500 লিটার পানি পাবেন না, আপনারা 350 থেকে 400 লিটার পানি কিন্তু প্রতি মিনিটে আপনারা সেচ করতে পারবেন। আর দ্বিতীয়ত কিন্তু এই মাঠ পাম্পটিতে কোনো আপনারা ফ্লোর সুইচ পাবেন না। একটা কথা বারবার বলি, gazi কোম্পানির ম্যাক্সিমাম পাম্পে কিন্তু ফ্লোর সুইচ থাকে না। আপনারা যখন gazi কোম্পানির পাম্প কিনবেন অবশ্যই ধরে নেবেন যে ফ্লোর সুইচ থাকে না। দুই একটি পাম্পে ইনকেস কোনো কারণে থেকে যায় তখন সেটা পেলেও পেতে পারেন, বাট ম্যাক্সিমাম পাম্পে কিন্তু ফ্লোর সুইচ থাকে না। এই পাম্পটিতে আপনারা বেশ বড় 20-25 ফিটের মতো একটি পাওয়ার কেবল পেয়ে যাবেন। এক্সট্রা যে কেবলটি আপনারা ব্যবহার করবেন সেই কেবলটি একটু মোটা মানের ব্যবহার করার চেষ্টা করবেন। তার কারণ হলো চিকন তার ব্যবহার করলে অনেক সময় মোটর গরম হয়, কিছুক্ষণ চলার পর পর বন্ধ হয়ে যায়, তার গরম হয়। এই জিনিসগুলো থেকে আপনারা রেহাই পেয়ে যাবেন। আর আমরা QDX 1518 যে পাম্পটি দেখতেছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 15,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমাদের কাছ থেকে আপনারা gazi ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্পগুলো কিন্তু পাইকারি মূল্যে নিতে পারবেন, সরাসরি আমাদের দোকানে এসে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। আপনারা যখন মার্কেটে পানির পাম্প মোটর কিনতে আসবেন অবশ্যই দালাল থেকে বিরত থাকবেন। আর অনলাইনে যখন পাম্প কিনবেন বিশ্বস্ত দোকান, বিশ্বস্ত চ্যানেল থেকে আপনারা ভিডিও দেখে কিন্তু আপনারা এই পাম্পগুলো কিনবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।